আচ্ছা, আপনাদের মনে কি কখনো প্রশ্ন এসেছে সিম কোম্পানিগুলো কেন আমাদেরকে ব্রডব্যান্ডের মতো সুবিধা দেয় না? তারা সবসময় কেন এক জিবি, পাঁচ জিবি, দশ জিবি ইত্যাদি লিমিট রেখে দেয়? আসুন তাহলে জেনে নেওয়া যাক। আসলে এর পেছনে রয়েছে কয়েকটি বড় বড় কারণ। এর মধ্যে প্রথম কারণ হলো নেটওয়ার্কের সীমাবদ্ধতা। ব্রডব্যান্ড ইন্টারনেট চলে অপটিক্যাল ফাইবার বা কেবল দিয়ে, যেখানে ব্যান্ডউইথ অনেক বেশি আর আনলিমিটেড কানেকশন দেওয়া সম্ভব হয়। কিন্তু মোবাইল নেটওয়ার্ক চলে টাওয়ার আর সিগন্যালের মাধ্যমে। প্রতিটি টাওয়ারের ব্যান্ডউইথ সীমিত, যেটাকে অনেক ইউজার একসঙ্গে শেয়ার করে। মোবাইল ফোনের টাওয়ারগুলো মূলত নগর পরিবেশে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো ভয়েস কল একবারে সামলাতে পারে, এক হাজার থেকে দুই হাজার অ্যাক্টিভ ডেটা কানেকশন হ্যান্ডেল করতে পারে, মোট একশো থেকে তিনশো এমবিপিএস পর্যন্ত ডেটা থ্রুপুট করতে পারে। আর গ্রামীণ পরিবেশে পাঁচশো থেকে একশো ভয়েস কল একবারে সামলাতে পারে, তিনশো থেকে পাঁচশো অ্যাক্টিভ ডেটা কানেকশন হ্যান্ডেল করতে পারে, মোট একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত ডেটা থ্রুপুট করতে পারে। উক্ত টাওয়ারের লিমিটেশনটি কোম্পানি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। তাই আনলিমিটেড দিলে কয়েকজন হেভি ইউজারই পুরো ব্যান্ডউইথ খেয়ে ফেলবে, আর বাকিদের জন্য স্পিড একেবারেই কমে যাবে। দ্বিতীয় কারণটি হলো খরচ। প্রতিটি সিম কোম্পানিকে সরকারের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ ফ্রিকোয়েন্সি ব্যান্ড কিনতে হয়। এই খরচ অনেক বেশি। আনলিমিটেড দিলে সেই খরচ ম্যানেজ করা কঠিন হয়ে যায়। তৃতীয় কারণ হলো ব্যবসায়িক কৌশল। যদি আনলিমিটেড দেওয়া হয় তাহলে একজন ইউজার একবার কিনলেই মাসভর চালাবে, কিন্তু লিমিটেড প্যাক দিলে ব্যবহারকারীকে বারবার নতুন প্যাক কিনতে হয়, আর এখান থেকেই কোম্পানিগুলো সবথেকে বেশি লাভ করে। তবে সুখবর হলো, দেশে ফাইভ জি চালু হওয়ার পর কিছু কোম্পানি আনলিমিটেড প্যাক দিতে শুরু করেছে। তবে সেটার সাথেও ফেয়ার ইউজ পলিসি সংযুক্ত করা হয়েছে, মানে নির্দিষ্ট পরিমাণ ডেটা ব্যবহার করার পরে স্পিড খুব কমিয়ে দেওয়া হয়। তাই বুঝতেই পারছেন, সিম কোম্পানিগুলো আনলিমিটেড দেয় না মূলত টেকনিক্যাল সীমাবদ্ধতা আর ব্যবসায়িক কৌশলের কারণে। ঘটনাটি জেনে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।